গৃহবধূ থেকে আপসহীন দেশনেত্রী, হার না মানা এক নেত্রীর গল্প। আসসালামু আলাইকুম। নেতারা জন্মায় না, কঠোর চেষ্টা ও ত্যাগের মাধ্যমেই একজন মানুষ নেতায় পরিণত হন। আমেরিকান কোচ ভিন্স লম্বার্ডির এই উক্তির জীবন্ত উদাহরণ বেগম খালেদা জিয়া। গৃহকোণের মধুময় ও নিশ্চিত জীবন ত্যাগ করে তিনি কিভাবে হয়ে উঠলেন কোটি মানুষের আপসহীন দেশনেত্রী, আজ আমরা জানব ইতিহাসের অনন্য এক লড়াইয়ের রাজকীয় আলেখ্য। উনিশশো একাশি সালে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর নিয়তি খালেদা জিয়াকে টেনে আনে রাজনীতির ময়দানে। উনিশশো বিরাশি সালে সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগ দিয়েই ঘোষণা করেন, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন নয়। সেই থেকে শুরু দীর্ঘ নয় বছরের কঠোর আন্দোলনে এরশাদ সরকারের পতন ঘটিয়ে তিনি হয়ে ওঠেন গণতন্ত্রের মূর্ত প্রতীক। এ সময় তাকে সাতবার কারারুদ্ধ হতে হলেও তিনি বিন্দুমাত্র আপোষ করেননি। উনিশশো একাশি সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে ইতিহাস গড়েন বেগম জিয়া। তার শাসনামলে দেশের সংসদীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন হয়। বাধ্যতামূলক বিনামূল্যে প্রাথমিক শিক্ষা ও মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষার বৈপ্লবিক সিদ্ধান্ত তাঁরই নেওয়া। তৈরি পোশাক শিল্পে নারীর কর্মসংস্থান বৃদ্ধি পায় উনত্রিশ শতাংশ। ফোর্বস ম্যাগাজিনের তালিকায় বিশ্বের ক্ষমতাধর নারীদের মধ্যে উনত্রিশ নম্বরে উঠে আসেন তিনি। আন্তর্জাতিক অঙ্গনে গঙ্গার পানি বন্টন ও রোহিঙ্গা সমস্যা তুলে ধরেও তিনি বিশ্ব নেতাদের প্রশংসা কুড়ান। বেগম জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে বিস্ময়কর দিক হল তার বিপুল জনপ্রিয়তা। তিনি বাংলাদেশের একমাত্র রাজনীতিবিদ যিনি কোনো সংসদীয় আসনেই কখনো পরাজিত হননি। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত প্রতিটি নির্বাচনে তিনি একাধিক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং প্রতিটি আসনেই জয়লাভ করে অনন্য এক রেকর্ডের অধিকারী হয়েছেন। রোদ, বৃষ্টি বা ঝোড়ো হাওয়া কোনো কিছুই তাকে দমাতে পারেনি। আর্তমানবতার সেবায় তিনি সবসময় ছুটে গিয়েছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ছিল কণ্টকাকীর্ণ। শেখ হাসিনার শাসনামলে তাকে বসতবাড়ি থেকে উচ্ছেদ হতে হয়, ভোগ করতে হয় দীর্ঘ কারা নির্যাতন ও নির্জন কারাবাস। দুই হাজার এগারো সালে নিউ জার্সি স্টেট সিনেট তাকে গণতন্ত্রের যোদ্ধা উপাধিতে ভূষিত করে। দুই হাজার আঠারো সালে বিতর্কিত মামলায় সতেরো বছরের সাজা দেওয়া হলেও তিনি আদর্শ থেকে বিচ্যুত হননি। পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর অবশেষে কারামুক্ত হলেও অসুস্থ শরীর নিয়ে তিনি লড়াই চালিয়ে গিয়েছেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার হার না মানা আপসহীন নেতৃত্ব চিরকাল বেঁচে থাকবে ইতিহাসের পাতায়। গণতন্ত্রের প্রতি তার এই আজীবন ত্যাগকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? আমাদের কমেন্ট বক্সে জানান। বাংলাদেশের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফিজ।